অসংখ্য ধন্যবাদ। আমাদের এই নির্বাচনী এলাকা কাহালু নন্দীগ্রাম 39 বগুড়া 4-এর আজকের এই পণ্ডিতপুকুরে খেলা আয়োজন করার জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই অত্র এলাকার যারা স্বেচ্ছাসেবক কর্মী ছিলেন, বিভিন্নভাবে খেলাকে সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই আমাদের নির্বাচনী এলাকার উৎসুক জনতা যারা আজকে এই খেলাটাকে খুব মন এবং প্রাণ ভরে উপভোগ করেছেন। আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ থাকবে যে আমাদের সন্তানরা মাদক মুক্ত পরিবেশে গড়ে তুলতে হলে তাদেরকে খেলার সঙ্গে সম্পৃক্ত হতে হবে, নইলে তারা কিন্তু মাদকের প্রতি সম্পৃক্ত হবে। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, নিজেও খেলা দেখুন, সন্তানদেরকে খেলার মাঠে পাঠান। স্কুলের শেষে খেলার মাঠে তারা যদি ক্রীড়া পরিচর্যা করে ইনশাআল্লাহ তারা ভালো কিছু করবে। আর পরিশেষে একটাই মেসেজ, 2018 সালের 30শে ডিসেম্বরের নির্বাচনে আপনারা নির্বাচনে ভোট দিতে পারেন নাই।
এই চাচা, আপনি একটু পিছিয়ে নেন, অল্প
আপনারা এই বিগত নির্বাচন যেটা ডিসেম্বরে হয়ে 7ই জানুয়ারি হয়ে গেল, সেই নির্বাচনে কিন্তু আপনারা ভোট দিতে পারেন নাই। ইনশাআল্লাহ ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, মাঠে উপস্থিত থাকবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, এসে মাঠে বা ভোট কেন্দ্রে উন্মুক্ত অবস্থায় আপনার প্রিয় মার্কা, প্রিয় ব্যক্তি যে আগামী দিনে নেতৃত্ব দিবে সেটাই হোক, দল যাকে মনোনীত করবেন তাকে ভোট দিবেন ইনশাআল্লাহ। আমি আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান ও আমাদের এই নির্বাচনী এলাকার মানুষের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, যারা এলাকায় সন্ত্রাস করেছে, ত্রাস করেছে, নৈরাজ্য সৃষ্টি করেছে, ইনশাআল্লাহ তাদের বিচার এই মাটিতে হবে, হবে, হবে। তবে যারা সাধারণ মানুষ, ভালো মানুষ, তাদের সমস্ত নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ যে কোনো দল করি না কেন, তারা আমাদের শত্রু না, কিন্তু যারা এই এলাকায় থেকে এই এলাকার মানুষকে মামলা দিয়েছে, হামলা করেছে, বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে মানুষ ছিনে দিয়েছে, বাড়ি ঘরে গিয়ে অত্যাচার করেছে, শুধু তাদেরই বিচার হবে ইনশাআল্লাহ। আর যারা সাধারণ মানুষ যেগুলো দল করেন, ইনশাআল্লাহ আপনার সবাইকে আপনাদের মনের ইচ্ছা খুশি মতো এই 17-18 বছরে ভোট দিতে পারেন নাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার মনোনীত ব্যক্তিকে ভোট দিবেন। কেউ খোলপা টেনে ধরে বলবে না ভোট কোন মার্কায় দিচ্ছ, কেউ টেনে ধরে বলবে না রাস্তার মনে মনে গুন্ডামো করবে না যে ভোট যদি অমুক মার্কায় যাও তাহলে যাও, না হলে যাইতে পারবেন না। এই কথা কিন্তু আর কেউ বলবে না ইনশাআল্লাহ। তাই আমাদের তরুণ যুবকদেরকে বলতে চাই, এবং তারা 17-18 বছরে একটা ভোট দিতে পারে নাই, ভোটের কি স্বাদ তারা দেখে নাই, ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় মার্কা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মার্কা ধানের শীষের জন্য আপনাদের ভোট দেওয়ার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি।
সবাই ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করি এবং প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান আগামী দিনে বাংলাদেশে ফিরে আসুক, আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচন হয়ে জনগণ যাকে ভোট দিবে সেই হবে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী। এটাই আপনাদের কাছে প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এই স্লোগানটা আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মহাশয় জনগণের পক্ষ থেকে, যেহেতু আপনার এই নন্দীগ্রাম উপজেলার নন্দীগ্রাম।